একই বৃন্ত তুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা লাগে না? গান্ডে পিণ্ডে এই মুহূর্তে আপনারা গিলবেন, গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
ও সাংবাদিক নয়, ওই চ্যানেলটা কোনো সাংবাদিকতার চ্যানেল নয়। আমি হয়তো ক্ষুব্ধ হয়ে জনগণের কথাটাই বলেছিলাম, সারাদের গুলি করে মারো বলেছিলাম, হয়তো গুলি করে মারা কথাটা অসাংবিধানিক। ময়ূখ রঞ্জনও বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী। ময়ূখ রঞ্জন, অসীম সরকার, নিশীথ পরামানিক, এই ধরনের অবৈধ অনুপ্রবেশকারীদের দিয়ে এই কাজগুলো করিয়ে নিচ্ছে ধূর্ত হিন্দুত্ববাদী মনুবাদী নরেন্দ্র মোদী, অমিত শাহ। RSS এর কাছে ইনফ্লুয়েন্সড হয়ে এই ময়ূখ রঞ্জন এই কথাগুলো বলেছে। আমরা ক্ষুব্ধ হচ্ছি ময়ূখ রঞ্জনের প্রতি। কেন সাংবাদিকতা করছেন আপনারা? ওরা সাংবাদিকতা করছে না, ওরা রাজনীতি করছে। এবং ভারতবর্ষকে ময়ূখ রঞ্জন তো জানে যে আমি অবৈধ অনুপ্রবেশকারী, আমার জেল হবে। কোথাকার কোন ময়ূখ, তাকে ওসব বাজে বাজে বলবো কেন? বা কোথাকার কোন শুভেন্দু অধিকারী, তাদেরকে গুলি করে মারো এসব বলবো কেন? ময়ূখ রঞ্জন, তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিরুদ্ধে মামলা করেছে আমাদের দামাল বাংলার নেতা এক্স মিলিটারি সুজয় কোবরা একটা মামলা করেছে। মামলাটা বড় জায়গায় চলে গেছে এবং শুধু ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে নয়, মামলাটা হয়েছে ওদের চ্যানেলের ওপরেও। ফলে শোনা যাচ্ছে ওদের মালিক অর্ণব গোস্বামী বারবার উকিলদের ফোন করছে যে ময়ূখের চাকরি চলে যাক, ও জেলে যাক, কিন্তু চ্যানেলটা যাতে বাঁচে। তাহলে আজকে ওরা বুঝতে পেরেছে যে ধর্মনিরপেক্ষ সেকুলার মানুষের সংখ্যা কত। আমাদের ভারতবর্ষে এবং বাংলার ম্যাক্সিমাম হচ্ছে ধর্মনিরপেক্ষ সেকুলার মানুষ। আর কিছু মানুষ যাদেরকে 2-5 বছর বাংলাদেশ থেকে নিয়ে এসছে এইখানে দাঙ্গা লাগানোর জন্য, এই উদ্বাস্তু হিন্দু কিছু এনেছে, তাদেরকে জয় শ্রীরাম বলে করেছে, তাদের সংখ্যাটা খুব কম। সেই জায়গাটা আমি বলবো যে ময়ূখ রঞ্জন যে কথাটা বলেছে সেটা তার কথা নয়। ময়ূখ রঞ্জনের তো এত বড় সাহস হওয়ার কথা নয়, কারণ এ তো চাকরি করে, রিপোর্টার। অর্থাৎ ভারত সরকারের মানে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং ভারতের হিন্দু রাষ্ট্র হওয়ার জন্য মানুষকে মেন্টালি, যে সমস্ত বোকা মানুষগুলো আছে তাদের মেন্টালি ধর্মনিরপেক্ষতা খারাপ জিনিস, গণতন্ত্র খারাপ জিনিস, এটা প্রচার করছে। আসলে এই প্রচারটা হিটলার করেছিল। হিটলার তার আত্মজীবনী মাইন ক্যাম্প যে বইটা, তাতে বলছে সেকুলার খুব খারাপ শব্দ, সেকুলারদের হটাও, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্রকে হিটলার সবচেয়ে বেশি ঘৃণা করত। আরএসএস এর আদর্শ এবং আরএসএস মনে করে হিটলার তা পৃথিবীর শ্রেষ্ঠ মহানায়ক, ফলে সেই আরএসএস এর কাছে ইনফ্লুয়েন্সড হয়ে এই ময়ূখ রঞ্জন এই কথাগুলো বলেছে। আমরা ক্ষুব্ধ হচ্ছি ময়ূখ রঞ্জনের প্রতি, কেন? তার ক্যারিকেচার দেখে। ময়ূখ রঞ্জনও বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী, ও সাংবাদিক নয়। আমার এই যে ভয়াবহ যুদ্ধ চলছে এখন, এটা আমি যুদ্ধই বলবো, এই যুদ্ধে ওরা ফেলিওর হয়ে যাচ্ছে, কারণ আপনাদের মতো ছোট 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 মিডিয়াগুলো যেভাবে সত্যগুলো তুলে ধরছে, সেই সত্য তুলে দেওয়া ওরা হেরে যাচ্ছে। সাংবাদিকতা করছেন আপনারা, ওরা সাংবাদিকতা করছে না, ওরা রাজনীতি করছে। এবং ভারতবর্ষকে ময়ূখ রঞ্জন তো জানে যে আমি অবৈধ অনুপ্রবেশকারী, আমার জেল হবে, 10 লাখ টাকা ফাইন হবে, আমাকে তাড়িয়ে দেবে। তাই ময়ূখ রঞ্জন, অসীম সরকার, নিশীথ পরামানিক এই ধরনের অবৈধ অনুপ্রবেশকারীদের দিয়ে এই কাজগুলো করিয়ে নিচ্ছে ধূর্ত হিন্দুত্ববাদী মনুবাদী নরেন্দ্র মোদী, অমিত শাহ। ফলে ও সাংবাদিক নয়, ওই চ্যানেলটা কোনো সাংবাদিকতার চ্যানেল নয়। আমি হয়তো ক্ষুব্ধ হয়ে জনগণের কথাটাই বলেছিলাম, সারাদের গুলি করে মারো বলেছিলাম, হয়তো গুলি করে মারা কথাটা অসাংবিধানিক, কিন্তু এটা ঠিক, যার জন্য আমার লক্ষ কোটি মানুষ মারা যাবে, শেষ হয়ে যাবে, তাহলে সেইটাকে ইসলাম কি বলেছিলেন? ইসলাম কিন্তু তার শত্রুদেরকেও শেষ করতে বলেনি, মানে নিকেশ করতে বলেনি। ইসলাম যেখানে দেওয়ালে পিঠ থেকে যাবে, যেখানে আর জায়গা নেই, তখনও প্রতিবাদ করতে বলেছিল। ফলে এখানে আমার ওটা ছিল প্রতিবাদ। আমি ময়ূখ, কোথাকার কোন ময়ূখ, তাকে ওসব বাজে বাজে বলবো কেন, বা কোথাকার কোন শুভেন্দু অধিকারী, তাদেরকে গুলি করে মারো এসব বলবো কেন? আসলে এটা আমার রাগের প্রকাশ, এবং এই প্রকাশের মধ্য দিয়ে আমি সমগ্র বাংলার বা যারা চ্যানেল দেখেছে তাদের মনের ক্ষোভটাকে আমি প্রকাশ করেছিলাম ওই রকমভাবে।